আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানি ইসলাম, আগামী কল্ল চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত পূর্ব উদারবন্দ লক্কিরবন্দ যুব আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় লক্কিরবন্দ পুরাতন জামে মসজিদ সংলগ্ন মাঠে দ্বিতীয়তম ওয়াজ ও ইসালে সওয়াব উপলক্ষে এক পবিত্র ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আওলাদে রসুল হযরত সৈয়দ শাকির আহমদ সাহেব সাহেবজাদায়ে উদারবন্দ। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা নিয়াজুল হক লস্কর সাহেব, ইমাম, লক্কিরবন পুরাতন জামে মসজিদ। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন পীরে তরিকত হযরত শাহ সুফি আলহাজ মাওলানা মাসুক আহমদ সাহেব, খতিব ও ইমাম, শিলচর ইন্ডিয়া ক্লাব মসজিদ, তারাপুর, শিলচর ও সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত কাছাড় জেলা কমিটি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা মুফতি হায়দর আলী হানাফি মানজারি সাহেব, প্রধান শিক্ষক, হাবিবিয়া মাদ্রাসা, বড়পেঠা, আসাম। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকে ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, শিক্ষক, আল জামিয়াতুস সারিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসা, হাইলাকান্দি। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা সাব্বির হুসাইন চৌধুরী আল আজহারি সাহেব, সাহেবজাদায়ে বাগপুরি ও director Maqbul garden senior secondary school, Bagpur. বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা তাজউদ্দিন সাহেব, হেড মাওলানা ফয়জুল উলুম মাদ্রাসা, লাটিগ্রাম। এছাড়া আরো স্বনামধন্য উলামায়ে কেরাম, বিশিষ্ট শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিবর্গরা এই পবিত্র ওয়াজ ইসালে সওয়াব ও দোয়া মাহফিলে উপস্থিত থাকিবেন। এই নুরানি মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।